এই মুহূর্তের সবথেকে বড় আপডেট তোমরা দেখতে পাচ্ছ, আজকে যে তারিখ 2024 29/2/2024 তারিখের সবথেকে বড় আপডেট, 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফাইনাল এক্সাম তার রুটিন ঘোষণা হলো কিছুক্ষণ আগেই। তো তারই আপডেট নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। তোমরা দেখে নাও যে কী কী পরীক্ষা থাকছে। প্রথমে হচ্ছে 3 তারিখ, 3 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে 3/3/2025, অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ থেকে তোমাদের ফার্স্ট পরীক্ষা হচ্ছে বাংলা। তারপরে নেক্সট তোমরা দেখতে পাচ্ছ 4 তারিখে হচ্ছে ভোকেশনাল সাবজেক্টগুলো। 5 তারিখ তোমাদের ইংলিশ পরীক্ষা। নেক্সট তোমরা দেখে নাও, স্ক্রিনশট নিতে পারো রুটিনটি। তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে আগামী 18/3/2025, 18 তারিখ তোমাদের শেষ পরীক্ষা। পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের এখানে যে সময় দেওয়া রয়েছে সেই সময় হচ্ছে 10টা থেকে 1টা 15 PM পর্যন্ত। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট এটাই ছিল যে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হতে চলেছে তার ফাইনাল রুটিন প্রকাশিত হয়ে গেল বোর্ডের ওয়েবসাইট থেকে। শিক্ষা সংক্রান্ত নানা রকম আপডেট, শিক্ষামূলক নানা তথ্য, সাজেশন, টিপস, ট্রিক্স ইত্যাদি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত হও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।